ভাই দেখছি, কিন্তু এরকম ভাই কোনো সময় দেখছি? এরকম ভাই কারো হয়?
আরে আপু, তুই?
হ্যাঁ, তোর কোনো সমস্যা আছে?
লাভ নাই, লাভ নাই, আমার দিকে তাকাই থেকে লাভ নাই। বারবার বুঝাইছিলাম যে চলেন চলেন বাবারে, একটা মাসের জামা কাপড় নিয়ে চলেন, শান্তি দরকার। শুনলেন না, কট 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 করে হেঁটে চলে গেলেন। বাসায় গিয়ে আমি কি দেখি জানেন? বিশৃঙ্খলা। সে কি মারামারি, সে কি হাতাহাতি, সে কি চুল ছেঁড়াছিড়ি। আল্লাহ বাঁচাইছে, ঠিক টাইমে আমি গেছিলাম, তাহলে তো মার্ডার হইতো। আমার ভাই কেবল বিষের বোতল হাতে নিয়েছিল, ভাবিও ব্লেড হাতে নিয়েছিল। মাঝখান থেকে আমি ঢুকে দুটো লাইফ বাঁচাই দিলাম। চলে আসছে আমি রাগ করে। আমি কিন্তু আসতে চাইনি আবার, আমি আসতে চাইনি, আমার কাজ আছে। জোর করে নিয়ে আসছে আপনার বোন। বলছে বাসায় যাবো এক মাসের জন্য, কিভাবে থাকবো একা।